হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আমার আম্মুদের বাসায় আসার পরপরই না আম্মু রাদিয়াকে দোলনায় বসিয়ে দিয়েছে। আর রাদিয়া বুড়ি দেখেন কি সুন্দর করে দোল খাচ্ছে। আর এই দোলনাটা রাদিয়া রুমাইসার জন্যই কেনা, তো ওরা দুইজনই খুব পছন্দ করে। রুমাইসা খুব একটা বেশি ওঠে না, কিন্তু রাদিয়া খুব পছন্দ করে। আর আসার কিছুক্ষণ পরেই আমার আম্মু দেখি যে পেয়ারা, তারপরে কদবেল আব্বু নিয়ে এসে রেখেছে, সেগুলো বের করেছে। আর রাত্রেবেলা খাওয়া দাওয়া শেষ করে আম্মু আবার কদবেল ভর্তা করে দিল আর সবাই খাওয়ার জন্য। তা আমি আবার একটু মাখাবো বলে বের করেছিলাম, পরে দেখি রাদিয়া বুড়ি জ্বালাচ্ছে, তো পরে আর আমি মাখাইনি, আম্মু মাখিয়ে দিয়েছে। আর এটা যখন বাড়ি দিয়ে দিয়ে ভাঙছিলাম, এত সুন্দর একটি স্মেল আসছিল, মানে একদম গাছ পাকা কদবেল। দেখেন ভেতরটা কি সুন্দর, একদম পাকা। আমি আগে টক মোটামুটি খেতে পারতাম, কিন্তু ইদানিং আমি আর একদমই টক পছন্দ করি না, একেবারেই টক খেতে পারি না। তো দুইটা কদবেল ভেঙেছিলাম, দুইটাই একেবারে পাকা ছিল, খুবই ভালো। অনেকে ভাববেন হয়তো বা পচা, কিন্তু <laughs> পাকা কদবেলগুলো এরকম কালো হয় আর কি। তো এদিকে দেখেন রাদিয়া বুড়ি, সে সোফার এদিক থেকে ওইদিকে খেলে বেড়াচ্ছে। আর এই যে কদবেল ভর্তা আম্মু করে নিয়ে এসেছে, এটা রুমাইসার বাবা খাচ্ছে। আর আমাকে অল্প একটু দিয়েছে, আমি এটার হাফ খেয়েছি, যেহেতু আমি টক খেতে পারি না এখন, তো সেই জন্য। তো যখন খাচ্ছিলাম দেখি যে এর মধ্যে একটু চিনিও দিয়েছিল আম্মু, আর টক যাতে একটু কম লাগে হয়তো বা এই কারণে, কিন্তু পাকা কদবেল তো এমনিতেই ভালো লাগে। আর আমি যেহেতু খেতে পারি না সেই জন্য খুব একটা বেশি খাই নাই, অল্প একটু খেয়ে রেখে দিয়েছি। তো রাতে আর তেমন কিছু আপনাদের সাথে ভিডিও করি নাই, সকালের দিকে এখন হচ্ছে খাবো, নাস্তা করব।
নতুন জামাই তো না।
আর আজকের নাস্তাতে ছিল ফুলকপি ভাজি, তারপরে রুটি।
আমার রুটিগুলো নিচে না।
এখানকার যে রুটিগুলো এগুলো সবাই খাবে, আর আমি খাবো সেদ্ধ আটার রুটি, মানে প্যাকেটের আটা যেটা বলে।
এই ফুলকপি ভাজি এই রুটির সাথে বেশি ভালো লাগে।
তো এই রুটিটা দিয়ে আমার ফুলকপি ভাজি খেতে খুবই ভালো লাগে। আর যখনই ফুলকপি ভাজি করা হয়, আমি বাসায় খুব একটা বেশি করতে পারি না, আর আম্মুর হাতেরটাই বেশি ভালো লাগে। না, আম্মু যখনই ফুলকপি ভাজি করে আমি থাকা অবস্থায়, তখন আমার জন্য এরকম রুটি আলাদা করে করে দেয়। আর এই যে একদম মগ ভর্তি চা।
ভালো লাগছে না?
আমি আবার মায়ের বাড়ি শ্বশুরবাড়ি দুই জায়গাতেই একদম রেডিমেড খাবার দাবার পাই, নিজে করে আর কি খেতে হয় না।
ওকে হিসু করলো নাকি ওখানে আবার? ও তোকে দেখে থামে গেছে।
শখের বসে দুই একবার করি আর কি, তাছাড়া আমার রান্না বান্না করতে হয় না। আর এদিকে আমার আম্মু সকাল সকাল মাংস রান্না করা শুরু করেছে।
এদিকে আম্মু গরুর মাংস চুলায় দিছে, আর একে একে আরো রান্না বান্না হবে। মানে একদম সকাল সকাল নাস্তা শেষ করে দেখি যে আম্মুর রান্না চুলায় দেওয়া হয়ে গেছে।
মানে নাস্তা আমরা শেষ করে দেখি আম্মু অলরেডি রান্না চুলায় দিয়ে দিয়েছে। তো আজকে অনেক রান্না বান্না করবে হয়তোবা, যেহেতু আমরা আছি।
তো মাত্র চুলায় দিছে, তো এখনো কালারটা ভালো মতো আসে নাই।
আর তার সাথে এখানে ডাল করা হয়েছে, এটা ছিল মাসকালাইয়ের ডাল।
এটা মাসকালের ডাল, এদিকে মাসকালের ডাল রান্না করা হয়েছে।
এটা তো আমাদের একদম না হলেই না, খুবই পছন্দের খাবার। আর সকালবেলা আব্বু দেশি মুরগি নিয়ে এসেছে, তো সেগুলো একটু আম্মুর সাথে হেল্প করলাম, কেটে বেছে দিলাম, এখন পরিষ্কার করে ধুয়ে নিব। আসলে আমি বড় আকারে ব্লগ আপনাদের সাথে দিতে পারি না, তার জন্য সবসময় ক্ষমা চাই।
তা তো বলতে পারছি না, আমি বলছি না যে সাকি আপুরা হইতে পারে।
আর এদিকে আমি যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে খুব ঝামেলার মধ্যে থাকি, আর বাড়িতে এসে না মনে হয় যে ঝামেলা আরও বেশি বেড়ে যায়, মানে বাচ্চারাও খুব বিরক্ত করে, আর তার সাথে আমিও একেবারে সময় করতে পারি না নিজের ফ্যামিলিকে এটা সেটা করতে যেয়ে আমি আর সেভাবে ভিডিও করতে পারি না।
জামাই আপ্যায়ন কাকে বলে না, আমাদের এলাকায় জামাই আপ্যায়ন।
তো এদিকে আম্মু রান্নাবান্না করছিল আর আমি মুরগির মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে দিচ্ছিলাম আর তার সাথে গল্পও করছিলাম। আমার আম্মু রান্নাঘরে একটা চেয়ার রাখা আছে, তো আব্বু ওখানে বসেছিল, তো আমি আব্বু আম্মু তিনজনে একসাথে গল্প করছিলাম। তো বিয়ের আগেও এরকম হতো, আমি যখন আম্মু রান্নাবান্না করতো তো পাশে দেখা যেত যে এরকম টুকটাক কাজে হেল্প করতাম আর আমরা একসাথে গল্প করতাম। মানে যত গল্প সব কিছু আব্বু আম্মু ফ্যামিলি কেন্দ্রিক, আসলে আমার এরকম বাহিরে ওঠা বসা কম আর সবার সাথে একটু মেশাও কম হয়। দেখা যায় যে যা কিছু সব কিছু বাবা মা শ্বশুর শাশুড়ি ফ্যামিলি নিয়েই আমি আসলে খুব বেশি ব্যস্ত। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকার জন্য ছোট্ট বেলটাকে বাজিয়ে রাখবেন, এতে করে ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর এদিকে লাইক দিবেন একটা ভিডিওতে, মানে এগুলো প্রতিদিনের চাওয়া থাকে আর কি। একটা ভিডিওর পেছনে যে কত কি থাকে তা যারা ভ্লগিং করে তারাই শুধু জানে। যেমন তেমন করে একটা ভিডিও করলাম আর ছেড়ে দিলাম তা তো আর হয় না, দেখা যায় যে এগুলোর পেছনে অনেকটা সময় দিতে হয় আর সেই সময়টাই করে উঠতে পারি না। তো দেখেন আমি কিন্তু নন স্টপ কথা বলেই যাচ্ছি বলে যাচ্ছি, এখন ভিডিও এডিট করতে এসে ভাবছি যে মানে কতই বা কথা বলেছি। আসলে এই সময়গুলোকে যদি ধরে রাখা যেত, কেমন অন্যরকম একটা খারাপ লাগা কাজ করে। যখন বাবার বাড়ি থেকে চলে আসি তখন তাদের কথা মনে পড়ে, আবার শ্বশুরবাড়ি থেকে চলে গেলে বা আব্বা মায়ের কথাও মনে পড়ে। তো সব কিছু মিলিয়ে না মনে হয় যে দুই ফ্যামিলি যদি এক জায়গায় রাখতে পারতাম তাহলে আরও মনে হয় ভালো হতো। মানে একটু কেমন জানি খারাপ লাগে সবসময়। আর বাচ্চাদেরকে নিয়ে আমি খুব একটা বেশি আম্মুকে সাহায্যও করতে পারি না। ওরা দুইজন যখন বাসায় থাকে তখন খুবই বিরক্ত করে, তো ওদেরকে নিয়ে সময় দিতে গিয়ে আমি আর আম্মুকে সাহায্য করতে পারি না। আর এদিকে আমার দুই মেয়ের তাদের ঝামেলা তো শেষ নেই, তাদের দুই বোনের গন্ডগোল হতেই থাকে। রুমাইসা আবার দুষ্টুমি করে ওকে বারবার একটু কান্না করায়, ওর কাছে যায়, ওকে একটু জ্বালায়, দেখা যায় যে ও কেঁদে ওঠে। তো এইভাবে করে আসলে দুই বোনের ঝামেলা আসলে আমি মিটাইতে মিটাইতে শেষ হয়ে গেলাম। মনে হয় যে এখনই যদি এই অবস্থা হয় তাহলে বড় হলে কি হবে দুজনে। দেখেন এদিকে রুমাইসা হাসছে আর রাদিয়া আবার বিরক্ত হচ্ছে আর কান্নাকাটি করছে। সকাল থেকে তো বাবার সাথে ছিল, আর এখন ওর বাবা জুম্মার নামাজে গেছে, আমার আব্বুও গেছে, ছোট ভাইও গেছে, তো এই জন্য ওদের দুইজনকে এখন আমার কাছে রাখতে হচ্ছে। আর আমার কাছে যখন থাকে তখন দুইজনেই এরকম ঝামেলা করে, বাবার কাছে থাকলে খুব একটা বেশি এরকম ঝামেলা করতে পারে না আর কি। দুপুরে আম্মু অনেক কিছু রান্নাবান্না করেছে। এখানে ছিল কালবাউস মাছ, এটা ভুনা করেছে, ধনিয়া পাতা দিয়েছে, তার সাথে বেগুন ভাজা, তারপরে শুটকি।
আসলে সব রান্না আমি একসাথে আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করতে পারি নাই। আম্মুর সবগুলো রান্না আসলে আমি খুব পছন্দ করি, যেহেতু মায়ের রান্না এটা তো সবারই ভালো লাগারই কথা। আম্মুর হাতের কিছু কিছু রান্না আমার রুমাইসা খুব পছন্দ করে। আমি আবার সেগুলো রান্না করলে রুমাইসা পছন্দ করে খায় না, কিন্তু আম্মু রান্না করলে খুব পছন্দ করে খায়।
আর এখন দুপুরে খাওয়া দাওয়া করে আমরা এখন রওনা দিচ্ছি, আমার শ্বশুরবাড়িতে যাব আর এরপরে ওখানেই থাকবো। যদি সম্ভব হয় আপনাদের সাথে ভ্লগ শেয়ার করতে পারি তাহলে তো অবশ্যই দেখবেন, তো দেখা যাক শেয়ার করতে পারি কিনা। তো ঠিক আছে, এখন যাওয়া যাক। আমরা সবাই বের হচ্ছি, অলরেডি সবকিছু প্যাক করা হয়ে গেছে আর আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট শেষ। এখন একটু রাদিয়া বুড়িকে ঠিকঠাক করে রেডি করবো, তারপর চলে যাব। কি জানি বাসায় কিন্তু খায় না, এখানেই পছন্দ করে খাচ্ছে। তো দেখেন আমি এই যে সস্তা মানের একটা থ্রি পিস পরেছি, এই যে সেই বাটিকের থ্রি পিসটা, সস্তা থ্রি পিস বললাম তার একটা কারণ আছে, এটা নিয়ে আমি পরে কোনো একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো ঠিক আছে, আপাতত এখন ক্যামেরাটা অফ করি। এই কাপড় চোপড়গুলা ওই যে শুকনা যেগুলো ওগুলা নিব।
তো যাওয়ার সময় আমি একটু মিষ্টি খাচ্ছিলাম, আমার তো মিষ্টি আইটেম খুবই পছন্দ, সেটা তো আপনারা সবাই জানেন। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগে আবারও কথা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ।